শাকিল, ফুলটা টেবিলে উপর। গুড, চেয়ারগুলি ঠিক করো। আর শোনো, রুনা যা চাইবে তার সবই দিবে, আমার অনুমতির দরকার নেই, ঠিক আছে?
Yes sir.
Good.
কিন্তু রুনা ম্যামের নাম যে মামলা করার কথা ছিল।
মামলা হবে, শুধু মামলা না, হামলাও হবে। এবার রুনাকে আমি আমার আসল চেহারাটা দেখাবো।
স্যার, আপনার আসল চেহারা তো আমি দেখিনি, দেখতে কেমন?
রুনা ম্যাম চলে আসছে, এই আসুন না প্লিজ।
আবার এসব কেন? একবার দিয়ে আপনার স্বাদ মেটেনি?
সেটা তো ছিল আপনার সাফল্যের জন্য, আর এবার স্মার্টার গ্রুপে ফেরত আসার জন্য। অনেক ধন্যবাদ রুনা ম্যাম, আপনি আমার কথা রেখেছেন।
আপনার কথা রাখতে আমি আসিনি, আমি এসেছি আমার দায়িত্ববোধ থেকে।
প্লিজ।
স্যার ছবি তুলবো?
না, লাগবে না। Thank you. আমরা রুমে কিছুটা চেঞ্জ এনেছি, যেমন কিছু নতুন পেন্টিংস লাগিয়েছি, ডেকোরেশন কিছুটা চেঞ্জ করেছি, এই যে পেছনে ল্যাম্পটা নতুন করে লাগিয়েছি। মোট কথা একজন নারী কর্মী বান্ধব পরিবেশ তৈরি করার সব চেষ্টা করেছি।
তা শুধু আমার জন্য ঘর সাজালেই হবে মিস্টার রাসেল? আপনার অফিসে আর কোনো নারী কর্মী নেই?
আছে তো, চারশোর উপরে নারী কর্মী আছে এই কোম্পানির।
তো ওদের কি হবে?
ওদের জন্য নানা কর্মসূচি তো আমাদের আছেই সব সময়।
যেমন?
এই যেমন হচ্ছে যে ওয়ার্কশপ, ওয়ার্কশপের ব্যবস্থা করেছি আমি।
আর
আর আর আর একটা কমিটি করব, নারী কর্মীদের যারা হেনস্থা করবে তাদের জন্য সুষ্ঠু বিচার হয়।
তা আপনি থাকবেন না সেই কমিটিতে?
নিশ্চয়ই না, মানে নিশ্চয়ই থাকবো না, তবে এই কমিটি যেন ভালোভাবে কাজ করতে পারে সেই ব্যাপারটা আমি দেখব।
হুম, গুড। আচ্ছা, মিস্টার হাসারাঙ্কা কখন আসবেন?
চলে আসবেন, ঘন্টাখানেকের মধ্যেই চলে আসবেন।
ঘন্টা খানেক। আচ্ছা,
আপনি ততক্ষণে গুছিয়ে নিন।
আপনি কি আমাকে অর্ডার দিচ্ছেন?
না, অর্ডার কেন হবে, রিকোয়েস্ট করছি আপনাকে।
গুড। তা কালকের কথা মনে আছে তো, নাকি এখনই ভুলে বসে আছেন? আমার তো ঠিক এইভাবে আপনাকে অপমান করা উচিত ছিল। তুই আমাকে ভয় দেখাস? মারলাম তো, আবার মারলাম, আবার মারলাম।
না না, সেকের এত সহজে ভোলা যায়?
ওকে, তাহলে যান এখন।
ওকে, তাহলে বেস্ট অফ লাক।
এই এখন দাঁড়িয়ে আছো কেন? চলো আসি মা।
কুকুরের লেজ, কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।